জগন্নাথ ও পুষ্কর, অনন্ত অজানার পথে পর্ব এগারো। ছায়ামূর্তির কথা শুনে দুই ভাই স্তব্ধ হয়ে গেল। তাদের পূর্বপুরুষের করা একটি ভুলের মাসুল আজ পুরো গ্রামকে দিতে হচ্ছে। জগন্নাথের হাতে থাকা সেই জাদুর বাক্সটি তখন তপ্ত আগুনের মতো গরম হতে শুরু করেছে। পুষ্কর আর্তনাদ করে বলল, দাদা, বংশের বিসর্জন মানে কি? আমরা কি আর কোনোদিন বাড়ি ফিরতে পারব না? মা কি আমাদের জন্য অপেক্ষা করে বসে থাকবে না? জগন্নাথের চোখে জল, কিন্তু তার চোয়াল শক্ত। সে জানে, সূর্য ডুবতে আর মাত্র কয়েক প্রহর বাকি। প্রাসাদের কাছের দেওয়াল দিয়ে দেখা যাচ্ছে বাইরের আকাশ ধীরে ধীরে রক্তাভ হয়ে উঠছে। সেই নিচু স্বরে বলল, পুষ্কর, আমাদের বাবা আমাদের এই বাক্সটি দিয়েছিলেন কেন জানিস? কারণ তিনি জানতেন একদিন আমাদের এই কঠিন সত্যের মুখোমুখি হতে হবে। মানুষের প্রাণ বাঁচানোর চেয়ে বড় ধর্ম আর কিছু নেই। ঠিক সেই মুহূর্তে সিংহাসন থেকে ছায়ামূর্তিটি উঠে দাঁড়াল। তার হাতের ইশারায় মেঝের মাঝখান থেকে একটি স্ফটিকের বেদি উঠে এল। বেদির চারপাশে খোদাই করা আছে প্রাচীন সব মন্ত্র। ছায়ামূর্তিটি বলল, ওই বাক্সটি খোল। ওর ভেতরে আছে হৃদয়মণি। ওটি বেদিতে স্থাপন করলেই খরা ঘুচবে, কিন্তু বিনিময়ে তোমাদের অস্তিত্ব এই মায়াপুরীর ইতিহাসে বিলীন হয়ে যাবে। তোমরা কি প্রস্তুত? জগন্নাথ কাঁপা কাঁপা হাতে বাক্সের ঢাকনাটি খুলল। ভেতরে কোনো হিরে বা জহরত ছিল না। সেখানে ছিল একটি জীবন্ত নীল রঙের আলো, যা ধুকপুক করছে ঠিক মানুষের হৃৎপিণ্ডের মতো। আলোটি বের করতেই পুরো প্রাসাদ এক অপার্থিব সুরে কেঁপে উঠল। পুষ্কর জগন্নাথের হাত ধরল, দাদা, আমি ভয় পাচ্ছি না। তুমি যা করবে, আমি তোমার সাথেই আছি। দুই ভাই মিলে সেই হৃদয়মণিটি বেদির খাঁজে বসিয়ে দিল। সাথে সাথে এক প্রচণ্ড আলোকছটা তাদের গিলে ফেলল। তারা অনুভব করল তাদের শরীর হালকা হয়ে যাচ্ছে, যেন তারা বাতাসে মিলিয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ এক অভাবনীয় কাণ্ড ঘটল। সেই ছায়ামূর্তিটির মুখোশ খুলে গেল। দুই ভাই অবাক হয়ে দেখল, সেখানে বসে আছেন স্বয়ং তাদের বাবা। তিনি হাসিমুখে বললেন, সাবাস আমার ছেলেরা, তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। বিসর্জনের ভয়কে জয় করাই ছিল শেষ পরীক্ষা। কোনো বংশ বিলীন হবে না, বরং আজ থেকে তোমরা মায়াপুরীর নতুন রক্ষক। কিন্তু খুশির রেশ কাটতে না কাটতেই প্রাসাদের গম্বুজ ফেটে এক বিশাল কালো ধোঁয়া ভেতরে ঢুকে পড়ল। এক অট্টহাসি প্রতিধ্বনিত হল, এত সহজে জয়ী হতে দেব না। মণিটি এখন আমার। দেখা গেল, সেই কালো ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসছে এক দানবীয় আকৃতি, যার নাম অন্ধকার সম্রাট। সে মণিটি ছিনিয়ে নেওয়ার জন্য তার দীর্ঘ নখর বাড়িয়ে দিল। জগন্নাথ ও পুষ্কর, অনন্ত অজানার পথে পর্ব বারো। অন্ধকার সম্রাট যখন তার কুচকুচে কালো নখরগুলো মণির দিকে বাড়িয়ে দিল, তখন মায়াপুরীর কাছের দেওয়ালগুলো থরথর করে কাঁপতে শুরু করল। তার শরীরের প্রতিটি অংশ থেকে যেন অন্ধকার চুইয়ে পড়ছে, যা প্রাসাদের উজ্জ্বল আলোকেও গিলে ফেলতে চাইছে। পুষ্কর তার তলোয়ার উঁচিয়ে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার তলোয়ার দানবের শরীরে লাগার আগেই ধোয়ার মতো বাতাস হয়ে গেল।
সম্রাট অট্টহাসি দিয়ে বলল, মোরটাল, যে শরীরে রক্ত মাংস নেই, তাকে তলোয়ার দিয়ে স্পর্শ করার দুঃসাহস দেখাস না। এক ঝটকায় সে পুষ্করকে দূরে সরিয়ে দিল। জগন্নাথ দেখল তাদের বাবা মায়াপুরীর রক্ষক ধ্যানে বসে পড়েছেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, ছেলেরা, এই অন্ধকার কেবল বাইরের নয়, এটা মানুষের মনের লোভ আর ঘৃণার রূপ। একে হারানো যায় না, একে কেবল রূপান্তর করা যায়। জগন্নাথ বুঝতে পারল, শারীরিক শক্তি এখানে অর্থহীন। সে দেখল বেদিতে বসানো হৃদয় মণিটি অন্ধকারের স্পর্শে ম্লান হয়ে যাচ্ছে। জগন্নাথ দ্রুত তার পকেট থেকে সেই স্ফটিকের হারটি বের করল, যা সে পুরো যাত্রায় সাথে বয়ে এনেছে। সে দেখল হারটির ভেতর এখনও এক বিন্দু আলো অবশিষ্ট আছে। সে পুষ্করকে চিৎকার করে বলল, পুষ্কর, তোর হাতের সেই রাজকুমারের দেওয়া আংটিটা মণির ওপর ধর। আমাদের দুই ভাইয়ের সাহস আর ত্যাগকে এক করতে হবে। পুষ্কর টাল সামলে উঠে দাঁড়িয়ে আংটিটি মণির ওপর রাখল, আর জগন্নাথ তার স্ফটিকের হারটি দিয়ে মণিটিকে স্পর্শ করল। মুহূর্তের মধ্যে জগন্নাথ, পুষ্কর এবং মণির শক্তি মিলে এক বিশাল আলোর স্তম্ভ তৈরি হল। সেই আলো অন্ধকার সম্রাটকে পুড়িয়ে মারল না, বরং তাকে টেনে নিতে লাগল। দানবটি যন্ত্রণায় চিৎকার করতে করতে ধীরে ধীরে ছোট হতে শুরু করল। তার কুৎসিত চেহারা বদলে গিয়ে এক সাধারণ মানুষের ছায়ায় পরিণত হল। সম্রাট আসলে ছিল মায়াপুরীরই এক বিদ্রোহী সেনাপতি, যে ক্ষমতার লোভে অন্ধকারকে বরণ করেছিল। আলোর তীব্রতায় পুরো প্রাসাদ একবার উজ্জ্বল হয়ে পরক্ষণেই শান্ত হয়ে গেল। সম্রাট উধাও, তার জায়গায় পড়ে রইল শুধু এক মুঠো ছাই। তাদের বাবা সিংহাসন থেকে নেমে এসে দুই ভাইকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তোমাদের যাত্রা সফল। গ্রাম এখন খরামুক্ত। আকাশের মেঘ থেকে আজ অমৃতের বৃষ্টি হবে। কিন্তু বাবা যখন তাদের কুটিরের দিকে ফিরে যাওয়ার কথা বলছিলেন, তখনই প্রাসাদের মেঝের এক কোণ থেকে এক অদ্ভুত ফাটল দেখা দিল। ফাটল দিয়ে বেরিয়ে এল নীল রঙের এক প্রাচীন জলযান। জলযানের ভেতর থেকে একটি যান্ত্রিক বার্তা বেজে উঠল, সংকেত পাওয়া গেছে। মহাজাগতিক যাত্রা শুরু করার সময় হয়েছে। জগন্নাথ এবং পুষ্কর, তোমাদের জন্য পরবর্তী গন্তব্য প্রস্তুত, নক্ষত্রপুরী। পুষ্কর আর জগন্নাথ একে অপরের দিকে তাকাল। তাদের গ্রাম বেঁচে গেছে ঠিকই, কিন্তু তাদের সামনে এখন এক নতুন মহাজাগতিক রহস্য। জগন্নাথ ও পুষ্কর, অনন্ত অজানার পথে পর্ব তেরো। নক্ষত্রপুরী র সেই আহ্বান শুনে পুষ্কর উত্তেজিত হয়ে উঠল, কিন্তু জগন্নাথের চোখে তখন তার প্রিয় গ্রামের ছবি ভাসছে। সে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, গ্রাম তো রক্ষা পেয়েছে, কিন্তু মানুষগুলো কি আমাদের কথা মনে রাখবে?
আমাদের কি ফিরে যাওয়া উচিত নয়? বাবা মৃদু হাসলেন। তিনি প্রাসাদের একটি জানলার দিকে ইশারা করলেন। দুই ভাই দেখল, বহুদূরে তাদের গ্রামের আকাশে মেঘ জমেছে এবং ঝমঝম করে বৃষ্টি নামছে। মাঠের ধুলো ধুয়ে যাচ্ছে, মানুষ আনন্দে নাচছে। বাবা বললেন, গ্রামের মানুষ তোমাদের বীরত্বের কথা জানবে না ঠিকই, কিন্তু তারা শান্তিতে থাকবে। তোমাদের নিয়তি এখন আর মাটির পৃথিবীতে সীমাবদ্ধ নয়। মহাবিশ্বের ভারসাম্য রক্ষার দায়ভার এখন তোমাদের হাতে। হঠাৎ সেই নীল জলযান থেকে একটি আলোর সিঁড়ি নেমে এল। পুষ্কর জগন্নাথের হাত ধরে বলল, দাদা, মা বাবার আশীর্বাদ যখন আমাদের সাথে আছে, তখন আর ভয় কি? চলো দেখি নক্ষত্রের ওপারে কি আছে। দুই ভাই সেই অদ্ভুত জলযানে চড়ে বসল। বসার সাথে সাথেই জলযানের স্বচ্ছ কাচের ছাদ দিয়ে দেখা গেল পৃথিবী ক্রমশ ছোট হয়ে আসছে। তারা মেঘের রাজ্য ছাড়িয়ে বায়ুমণ্ডল পেরিয়ে প্রবেশ করল এক নিকষ কালো কিন্তু কোটি কোটি নক্ষত্রে ভরা মহাশূন্যে। কিছুক্ষণ ওড়ার পর সামনে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। মহাশূন্যের মাঝে একটি বিশাল বড় ঘড়ির কাঁটা ভাসছে, যা ধীরে ধীরে ঘুরছে। সেই ঘড়ির প্রতিটি টিকটিক শব্দের সাথে সাথে মহাবিশ্বের এক একটি নক্ষত্র জ্বলছে আর নিভছে। জলযানটি সেই ঘড়ির কাছে গিয়ে স্থির হল। একটি গম্ভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, স্বাগতম নক্ষত্রপুরীর যাত্রীরা। আমি মহাকাল। তোমরা সময়ের এক সন্ধিক্ষণে এসেছ। সামনে দুটি পথ, একটি পথ তোমাদের অতীতে নিয়ে যাবে যেখানে তোমরা রাজা হয়ে রাজত্ব করতে পারবে, আর অন্য পথটি তোমাদের এক নতুন ছায়াপথে নিয়ে যাবে যেখানে কেবল বিপদ আর রহস্য। পুষ্কর আর জগন্নাথ দেখল, ঘড়ির কাঁটার দুই দিকে দুটি প্রবেশদ্বার খুলে গেছে। একটি সোনালি আলোয় ঝলমল করছে, অন্যটি বেগুনি রঙের বিদ্যুতে কাঁপছে। জগন্নাথ লক্ষ্য করল, বেগুনি রঙের পথটির ভেতর থেকে সেই স্ফটিকের হাড়টির মতো এক ধরনের কম্পন আসছে। সে বুঝতে পারল, তাদের আসল লড়াই এখনও শেষ হয়নি। হঠাৎ মহাকাশ থেকে এক বিশাল উল্কাপিণ্ড সেই ঘড়ির দিকে ধেয়ে আসতে শুরু করল। যদি ঘড়িটি ভেঙে যায়, তবে মহাবিশ্বের সময় থমকে দাঁড়াবে। জগন্নাথ ও পুষ্কর, অনন্ত অজানার পথে পর্ব চৌদ্দ। উল্কাপিণ্ডটি আগুনের গোলার মতো ধেয়ে আসছে। তার গতি এতই তীব্র যে মহাকাশের শান্ত চাদর যেন ছিঁড়ে যাওয়ার উপক্রম। মহাকালের সেই বিশাল ঘড়িটি যদি একবার চূর্ণবিচূর্ণ হয়, তবে পুরো মহাবিশ্বের সময় চিরতরে স্তব্ধ হয়ে যাবে, বর্তমান আর কোনোদিন ভবিষ্যতে পৌঁছাবে না। পুষ্কর তার তলোয়ার বের করল ঠিকই, কিন্তু মহাশূন্যের এই দানবীয় উল্কার সামনে তা এক টুকরো ঘাসের চেয়েও তুচ্ছ মনে হল। সে চিৎকার করে বলল, দাদা, আমরা কি তবে এখানে শেষ হয়ে যাব? ওই সোনালি পথে গেলেই তো আমরা নিরাপদ হতে পারতাম। জগন্নাথ ঘড়ির কাঁটার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল। সে দেখল, উল্কাপিণ্ডটি আসার সাথে সাথে ঘড়ির টিকটিক শব্দ দ্রুততর হচ্ছে, যেন মহাকাল নিজেও ভয় পেয়েছে। জগন্নাথ শান্ত স্বরে বলল, পুষ্কর, আমাদের বাবা আমাদের শিখিয়েছেন, নিজের নিরাপত্তার চেয়ে মহাবিশ্বের শৃঙ্খলা রক্ষা করা বড় কাজ।
ওই বেগুনি পথটি থেকে যে কম্পন আসছে, ওটাই আমাদের অস্ত্র। সে দ্রুত জলযানের নিয়ন্ত্রণ হাতে নিল এবং জলযানটিকে সরাসরি উল্কাপিণ্ডের আর ঘড়ির মাঝখানে নিয়ে এল। এটি ছিল এক আত্মঘাতী সিদ্ধান্ত। জগন্নাথ তার স্ফটিকের হারটি বের করে সেটিকে বেগুনি প্রবেশদ্বারের দিকে তাক করল। হঠাৎ বেগুনি পথ থেকে বিদ্যুতের মতো এক শক্তিশালী রশ্মি বের হয়ে এসে হাড়ের ওপর আছড়ে পড়ল। জগন্নাথ সেই সংগৃহীত শক্তিকে লেজারের মতো ঘুরিয়ে সরাসরি ধাবমান উল্কাপিণ্ডটির ওপর ছুড়ে দিল। মহাকাশে এক ভয়াবহ নিঃশব্দ বিস্ফোরণ ঘটল। আগুনের গোলাটি হাজার হাজার ছোট ছোট স্ফুলিঙ্গে পরিণত হয়ে ছড়িয়ে পড়ল চারপাশে। কিন্তু বিস্ফোরণের ধাক্কায় জগন্নাথ আর পুষ্করের জলযানটি নিয়ন্ত্রণ হারিয়ে বেগুনি প্রবেশদ্বারের ভেতর ছিটকে পড়ল। কিছুক্ষণ পর যখন তাদের জ্ঞান ফিরল, তারা দেখল তারা আর কোনো মহাকাশযানে নেই। তারা ভাসছে এক অদ্ভুত মেঘের শহরে। সেখানকার মেঘগুলো তুলোর মতো নয়, বরং কঠিন কাচের মতো স্বচ্ছ। আর সেই শহরে ডানাওয়ালা ঘোড়ারা ঘুরে বেড়াচ্ছে। তাদের সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল আকৃতির ড্রাগন, যার আঁশগুলো হীরের মতো জ্বলছে। ড্রাগনটি তার প্রকাণ্ড ডানা ঝাপটে বলল, তোমরা কি সেই দুই ভাই, যারা মহাকালের ঘড়িকে রক্ষা করেছ? আমি নক্ষত্রপুরীর দ্বারপাল। তোমাদের সাহসের পুরস্কার হিসেবে আমি তোমাদের এক পরম সত্যি দেখাব। ড্রাগনটি তার লেজ দিয়ে একটি মেঘ সরাতেই নিচ থেকে এক দৃশ্য ফুটে উঠল। জগন্নাথ আর পুষ্কর দেখল, তাদের ফেলে আসা পৃথিবীতে তাদের মা একা বসে নেই। তার পাশে তাদের বাবাও ফিরে গিয়েছেন, কিন্তু তারা দুজনেই অনেকটা বৃদ্ধ হয়ে গেছেন। পুষ্কর চমকে উঠে বলল, দাদা, মা বাবা এত বুড়ো হয়ে গেলেন কেন? আমরা তো মাত্র কিছুক্ষণ আগে মহাকাশে এলাম। ড্রাগনটি গম্ভীর স্বরে বলল, মহাকাশের এক পলক পৃথিবীর কয়েক যুগের সমান। তোমরা কি এখন সেই বৃদ্ধ বাবা মায়ের কাছে ফিরে যাবে, নাকি এই নক্ষত্রপুরীর রহস্য উদ্ঘাটন করে দেবতাকে জয় করবে? জগন্নাথ ও পুষ্কর, অনন্ত অজানার পথে পর্ব পনেরো। পুষ্করের চোখে জল এসে পড়ল। সে কম্পিত কণ্ঠে বলল, দাদা, আমরা যদি এখনই ফিরে না যাই, তবে মা বাবাকে শেষবারের মতো দেখার সুযোগও হারাব। মায়াপুরী আর নক্ষত্রপুরীর এই জৌলুস দিয়ে আমি কি করব, যদি আমাদের আপনজনরাই না থাকে? জগন্নাথের বুকেও হাহাকার উঠছিল, কিন্তু সে লক্ষ্য করল ড্রাগনটির চোখ দুটো যেন কোনো এক পরীক্ষার ইঙ্গিত দিচ্ছে। জগন্নাথ ড্রাগনের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, হে দ্বারপাল, আমরা আমাদের শিকড়কে ভালোবাসি। কিন্তু আপনিও জানেন, আমরা যদি এখন ফিরে যাই, তবে পৃথিবীর সাধারণ মানুষ হিসেবেই মৃত্যুবরণ করব। আর এই নক্ষত্রপুরীর রহস্য যদি অধরা থেকে যায়, তবে হয়তো মহাকাশের অন্য কোনো প্রান্তে আবার অন্ধকার নেমে আসবে যা আমাদের গ্রামকেও ধ্বংস করতে পারে। ড্রাগনটি তার প্রকাণ্ড মাথা নিচু করল। তার নিঃশ্বাস থেকে আগুনের পরিবর্তে শীতল কুয়াশা বেরোচ্ছিল। সে বলল, সঠিক ভেবেছ জগন্নাথ। সময়ের হাত থেকে পালানোর ক্ষমতা কারো নেই, কিন্তু সময়কে জয় করার ক্ষমতা কেবল তাদেরই আছে যারা বর্তমানকে উৎসর্গ করতে পারে।
যারা ফিরে যায়, তারা স্মৃতি হয়ে থাকে, যারা থেকে যায়, তারা ইতিহাস হয়। হঠাৎ ড্রাগনের শরীর থেকে একটি সোনালি পালক খসে পড়ল। পালকটি মেঝেতে পড়ার সাথে সাথে একটি বিশাল মানচিত্র ফুটে উঠল। সেই মানচিত্রটি কোনো দেশের নয়, বরং পুরো ছায়াপথের। মানচিত্রের কেন্দ্রে একটি কালো গর্ত বা ব্ল্যাক হোল দেখা যাচ্ছে, যেখান থেকে অদ্ভুত এক ধরনের সুর ভেসে আসছে। ড্রাগনটি বলল, ওই কৃষ্ণগহ্বরের গভীরে বন্দী আছে মহাসময়। এক দানবীয় মাকড়সা তার জালে মহাবিশ্বের প্রতিটি মুহূর্তকে আটকে রেখেছে, যার ফলে পৃথিবীর মানুষের আয়ু ফুরিয়ে যাচ্ছে, কিন্তু তারা অমরত্ব পাচ্ছে না। তোমরা যদি ওই মাকড়সাকে পরাজিত করতে পারো, তবে সময়ের এই নিষ্ঠুর খেলা বন্ধ হবে। হয়তো তখন তোমরা তোমাদের বাবা মায়ের যৌবনও ফিরিয়ে দিতে পারবে। পুষ্কর তার তলোয়ারে হাত রাখল। এবার তার চোখে আর জল নেই, আছে সংকল্প। সে বলল, দাদা, চলো তবে ওই মাকড়সার জাল ছিঁড়ে ফেলি। আমাদের ফিরে যেতে হবে, বিজেতা হিসেবে, শুধু স্মৃতি হিসেবে নয়। ঠিক তখনই ড্রাগনটি এক বিশাল হুঙ্কার দিয়ে তাদের পিঠে চড়তে ইশারা করল। দুই ভাই ড্রাগনের পিঠে বসতেই সেটি ডানা মেলে উড়ে চলল সেই কৃষ্ণগহ্বরের দিকে। চারদিকের নক্ষত্রগুলো তীরের মতো পেছনে দিকে ছুটতে লাগল। হঠাৎ মহাকাশের নিস্তব্ধতা ভেঙে এক বিকট চিৎকার শোনা গেল। সামনেই দেখা গেল এক বিশাল মহাজাগতিক মাকড়সা, যার আটটি পা আটটি ভিন্ন গ্রহকে আঁকড়ে ধরে আছে। আর তার জালের প্রতিটি সুতো তৈরি হয়েছে মানুষের জীবন আর সময় দিয়ে। মাকড়সাটি তার রক্তচক্ষু দিয়ে দুই ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ক্ষুদ্র পতঙ্গ, আমার জালে তোমরাও আজ বন্দী হবে।